সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি তিন জিলহজ, রোজ সোমবার। চতুর্থী তিথি থাকবে অপরাহ্ন পাঁচটা ছাব্বিশ মিনিট তিরিশ সেকেন্ড পর্যন্ত, তারপর পঞ্চমী তিথি আরম্ভ হবে। আর পুষ্যা নক্ষত্র থাকবে রাত্র এগারোটা উনিশ মিনিট নয় সেকেন্ড পর্যন্ত ধ্রুব যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কর্কট রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কর্কট রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি এবং রাহুর নবম দৃষ্টি নিয়ে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে মঙ্গল, বৃষ রাশিতে রবি, বুধ, শুক্র, বৃহস্পতি চারি গ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আজ যে সকল দর্শকরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর যারা করেননি তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা হতে পারে, সেই সঙ্গে জীবন সঙ্গীর সহযোগিতা পেতে পারেন, এমনকি মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হতে পারে, মায়ের কাছ থেকেও প্রচুর সহযোগিতা পেতে পারেন। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত যাদের বিরোধ ছিল সেগুলো নিষ্পত্তির দিকে ধাবিত হতে পারে। কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত হতে পারে, কন্যা সন্তানরা বিজয় ছিনিয়ে আনতে পারে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার করতে পারে। তাছাড়া দূর থেকে কোনো শুভ সংবাদও আসতে পারে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকতে পারে। সেই সঙ্গে নতুন নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হতে পারে। তাছাড়া বিশেষ করে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা বিশেষ করে স্বপ্ন পূরণের হাতিয়ার বলে গণ্য হবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ভাই ভাই ঠাই ঠাই দূর হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, প্রেমিক প্রেমিকার প্রেম স্বীকৃতি পাবে, বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে, সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব শুভ হবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, শত্রুদের পরাস্ত করাবে, ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দেবে, সুনাম যশ প্রতিষ্ঠা হাতের মুঠোয় আনবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, সেই সঙ্গে সুখ শান্তি সমৃদ্ধিময় এক রাজকীয় দিন আপনাদের জন্য উপহার দেবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করবেন, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরে পাবেন, সেই সঙ্গে বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, এমনকি জীবন সঙ্গী স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া বৈদেশিক সূত্রে লাভবান করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে শূন্য পকেট তো পূর্ণ হবেই, সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্সও বাড়াবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম করবে। সেই সঙ্গে আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, নতুন নতুন দলিলপত্র হাতের মুঠোয় আসবে, সেই সঙ্গে আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে।
এমনকি আপনাদের গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীরও পসরা সাজতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাছাড়া ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। সেই সঙ্গে পিতা মাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম অধিক ফুলে ফেঁপে উঠবে, যা বিক্রয় করে ঘরে তুলতে পারলে ভবিষ্যৎ জীবন আলোকিত হবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা তো আদায় হবেই, আটকে থাকা কাজও সচল হবে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি বৈদেশিক সূত্রে লাভবান করাবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে মনের অভিলাষ পূর্ণতা পাবে, কামনা বাসনা পূর্ণ হবে। এমনকি বিশেষ করে আপনাদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুর্যোগ তো কাটবেই, সেই সঙ্গে নতুন নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। তাছাড়া দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে। বন্ধুত্বের ভিত মজবুত হবে। হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হবে। জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে। নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে। এমনকি নেশা মধ্য জুয়া ছাড়াবে। সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, যা লাইফ স্টাইল বদলে দেবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন, বৈদেশিক সূত্রে লাভবান হবেন। এমনকি বিশেষ করে শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসবে, যা আর্থিক সংকট কাটিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মস্থলে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়বে। বসের বকুনি খেতে হতে পারে। দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে। অভিমানবশত প্রেমিক প্রেমিকার মন ভিন্ন দিকে ধাবিত করতে পারে। তাছাড়া বন্ধুত্বে ফাটল ধরতে পারে। আত্মীয় স্বজনের সাথে সখ্যতা নষ্ট হতে পারে। পদে পদে ক্ষতিগ্রস্ত হতে পারেন। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে। এমনকি আপনাদেরকে সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে, তাহলে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে নেশা, মদ্য, জুয়া থেকে দূরে থাকুন। দাম্পত্য সুখ বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। সেই সঙ্গে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময় মতো আহার করুন, নিদ্রা প্লুতা বর্জন করুন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা কাজও সচল হবে, এমনকি পাওনা টাকা আদায় হবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি হবে। সেই সঙ্গে দূর থেকে শুভ সংবাদ আসবে। বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটবে। এমনকি বিশেষ করে আয় উপার্জন যেমন বাড়বে, তেমনি কামনা বাসনা পূর্ণ হবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, এমনকি শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার আসবে, এমনকি ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে, যা ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করবে। সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে, তাহলে বিশেষ করে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, আর আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় বিশেষ করে নিত্য নতুন সুযোগকে বাস্তবায়ন করাবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে গুণের নৌকায় পাল তুলে এগিয়ে যেতে হবে। সেই সঙ্গে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা আপনাদের আরও বেশ কয়েক ধাপ সামনের দিকে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে যারা বেকারত্বের অভিশাপ নিয়ে ঘুরছেন তাদের মুখে সুখের হাসি ফুটবে। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, এমনকি কর্মস্থলে বসের মন জোগাতে সক্ষম হবেন। তাছাড়া সহকর্মীদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি হবে, এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে, সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণের স্বীকৃতি দিয়ে পুরস্কৃত করবে। তাছাড়া পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে। সব মিলিয়ে দিনটি মৌজ ও মস্তিতে উপভোগ করাবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। সন্তানদের কেরিয়ার চমকে দেবে, দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠার ভিত মজবুত করবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে জরা ব্যাধি, দুঃখ, দৈন্য অবশ্যই অবশ্যই দূরে পালাবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। বিশেষ করে যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হবে। তাছাড়া লোকে ভুল বুঝবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, নেশা মদ্য জুয়ার দিকে ধাবিত করবে, এমনকি বিশেষ করে কলঙ্কের গ্লানি নিয়ে চলতে হবে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হবে। তাছাড়া আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। মনে রাখবেন, দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জান মালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক প্রচেষ্টা মুখ থুবড়ে পড়বে, সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে। তাছাড়া রাগ, জেদ, ক্রোধ, অহংকার আরও বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বন্ধুত্বে ফাটল ধরবে, প্রেমে বিচ্ছেদ ঘটবে, দাম্পত্য অশান্তি তীব্র থেকে তীব্রতর হবে, জলে স্থলে অন্তরিক্ষে শান্তি খুঁজে পাওয়া কঠিন হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাবনায় পড়তে হবে, এমনকি বিশেষ করে নেশা, মদ্য, জুয়া সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে, এমনকি মনের অভিলাষ পূর্ণতা পাবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী হবে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে।
তাছাড়া কামনা বাসনা পূর্ণ করবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। তাছাড়া সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। এমনকি গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত থাকবে। এই গুরুদায়িত্ব পালন করতে গিয়ে গৃহবাড়িতে ছুটতে হতে পারে, তবে এই ছোটাটাও মঙ্গলকর হবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, সেই সঙ্গে ধর্মপ্রিয় মানুষ। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে, তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। অবশ্য লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে পাবেন। আর শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করে তুলবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করবেন। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, যা কলকারখানার উৎপাদন বাড়িয়ে দেবে। ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বৃদ্ধি পাবে, পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে। শিক্ষার্থীদের মন যাদের লেখাপড়া থেকে বিচ্ছিন্ন ছিল তাদের মন লেখাপড়ার দিকে আকৃষ্ট করবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে যদিও ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে, দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে, তবেই না সুখের হাসি মুখে ফুটবে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ জেদ ক্রোধ বর্জন করুন, ধৈর্য সাহস মনোবল নিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন বিজয়ের বরমাল্য সত্যি সত্যি হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হন, মিতব্যয়ী হন, কৌশলী হন, অধ্যবসায়ী হন, এমনকি ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই না দিয়ে পরিশ্রমী মিতব্যয়ী কৌশলী হন, তবেই না ভাগ্য লক্ষ্মীর বরমাল্য পড়তে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে দূর থেকে শুভ সংবাদ আসবে, পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, কন্যা সন্তানরা প্রতিষ্ঠা ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্ম ব্যাপক দেশে দূরভ্রমণ হবে, এমনকি নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, এমনকি শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। এমনকি বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ভাই বোনদের সাথে সখ্যতা বজায় রাখার চেষ্টা করতে হবে, এমনকি তাদের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। তাছাড়া বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল নিয়ে চলতে হবে, তবেই না বিজয় ছিনিয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করুন, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখুন। সেই সঙ্গে বিশেষ করে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখুন। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিকূলতা জয় করবেন, প্রতিযোগিতায় জয়ী হবেন, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি মনের অভিলাষ পূর্ণতা দেবে, সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত দশ গুণ মজবুত করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান দশই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।